নমস্কার, কেমন আছেন সবাই? আমি আপনাদের নতুন বন্ধু। আমার চ্যানেল মিষ্টি পরিচয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার চ্যানেলে প্রথম ভিডিও। আমি আমার দৈনন্দিন জীবনযাত্রা নিয়ে আমার লাইফটা কেমন করে কাটাই এই সব কিছু আমার ভিডিওতে থাকবে। আমার নাম পম্পি, আমার বাড়ি বহরমপুর। আমি আপনাদের বন্ধু হতে এসেছি। আজ টানা তিন চার দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তাই সকাল টাইমটা কাজকর্ম সেরে নিয়ে জানলার ধারে বসেছি একটু চা, বিস্কিট আর চাল ভাজা নিয়ে। চা খেতে খেতে বৃষ্টি দেখছি, ভালোই লাগছে। পাশে আমার মেয়ে আছে, তার সাথেও একটু বকবক করছি। আমার মেয়ের সাথেই আমার সারাদিনটা কেটে যায়। আজ প্রথম তো, তাই আজ এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আপনার সকলে খুব ভালো থাকবেন।